আমরা যা ভাবি তা আমাদের ব্রেনের কাজের মাত্র দশ ভাগ। বয়সের সাথে সাথে আমাদের শরীরের মতো ব্রেনও বুড়ো হয়।
আবার কিছু মানুষ স্বপ্নের মধ্যেই বুঝতে পারে যে সে স্বপ্ন দেখছে। একে বলা হয় লুসিডিং ড্রিম। তারা নিজের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারে।
অথচ মহান রবের কি নিখুঁত ডিজাইন! মাত্র বিশ ওয়াট শক্তি এবং এক টুকরো রুটির শক্তিতে এই ব্রেন এমন। বিজ্ঞান যেখানে শেষ হয়, সেখান থেকে শুরু হয় বিশ্বাস। মস্তিষ্কের সবচেয়ে গভীর রহস্যগুলো জানব ভিডিওর পরের অংশে।
মহাবিশ্বের দিকে তাকালে আমরা এর বিশালতা দেখে মুগ্ধ হই, বিলিয়ন বিলিয়ন নক্ষত্র আর অসীম শূন্যতা। কিন্তু বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বের সবচেয়ে জটিল বস্তুটি মহাকাশে নেই, সেটি আছে আপনার এবং আমার দুই কানের ঠিক মাঝখানে, মানব মস্তিষ্ক। মাত্র এক দশমিক চার কেজি ওজনের এক চর্বিযুক্ত পিণ্ড, যা এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বায়োইলেকট্রিক কম্পিউটার। মানুষের তৈরি কোনো সুপার কম্পিউটার আজও এর ক্ষমতার ধারে কাছে পৌঁছাতে পারেনি। আপনি কে? আপনার স্মৃতি, আপনার অনুভূতি, আপনার দেখা এই ভিডিওটি সবই আসলে কিছু ইলেকট্রিক্যাল সিগন্যাল ছাড়া আর কিছুই নয়। ইউএ ইলেকট্রিকের আজকের মেগা এপিসোডে স্বাগতম। আজ আমরা ডুব দেব মানুষের মস্তিষ্কের সেই অতল গহ্বরে, যেখানে মহান সৃষ্টিকর্তা স্থাপন করেছেন এক অকল্পনীয় টেকনোলজি। চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আমাদের এই সুপার কম্পিউটারটি অত্যন্ত সুরক্ষিত। এটি একটি শক্ত হাড়ের বাক্স বা খুলির ভেতরে থাকে। শুধু তাই নয়, এটি সেরিব্রোস্পাইনাল ফ্লুইড নামের এক বিশেষ তরলের মধ্যে ভাসমান থাকে। এই তরলটি শক অ্যাবজর্বার বা কুশানের কাজ করে, যাতে আমরা দৌড়ানোর সময় ব্রেনে আঘাত না লাগে। এর বাইরের অংশটি দেখছেন, একে বলা হয় সেরিব্রাল কর্টেক্স। এটি অনেকটা কুঁচকানো। যদি এই ভাঁজগুলো খুলে সমান করা হয়, তবে এটি একটি বড় পত্রিকার পাতার সমান হবে। মহান কারিগর একে ভাঁজ করে দিয়েছেন যাতে অল্প জায়গায় বিশাল সারফেস এরিয়া এঁটে যায়, কারণ জায়গাই এখানে আসল। এই মস্তিষ্কের মূল কারিগর হল একটি বিশেষ কোষ, যার নাম নিউরন। আমাদের গ্যালাক্সিতে যত নক্ষত্র আছে তার চেয়েও বেশি নিউরন আছে আপনার মস্তিষ্কে। প্রায় একশো ট্রিলিয়ন বা মহাবিশ্বের সমস্ত নক্ষত্রের সংখ্যার চেয়েও বেশি নিউরন। অর্থাৎ আপনার মস্তিষ্কের ভেতরেই একটি আলাদা মহাবিশ্ব লুকিয়ে আছে। এখন প্রশ্ন হল, এই বিশাল সিস্টেমটি চলে কিসে? কোনো ব্যাটারি তো নেই। উত্তর হল বিদ্যুৎ। হ্যাঁ, আপনি একটি জীবন্ত পাওয়ার প্ল্যান্ট। জাগ্রত অবস্থায় আপনার মস্তিষ্ক প্রায় কুড়ি ওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, যা দিয়ে একটি ডিম লাইট অনায়াসে জ্বালানো সম্ভব। এই বিদ্যুৎ তৈরি হয় কেমিস্ট্রি থেকে। সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম আয়নগুলোর চলাচলের ফলে কোষে ভোল্টেজের পার্থক্য তৈরি হয়। যখনই আমরা কিছু ভাবি বা দেখি, তখন এই আয়নগুলো নড়াচড়া করে এবং একটি ইলেকট্রিক ইম্পালস তৈরি করে, যাকে বিজ্ঞানীরা বলেন অ্যাকশন পটেনশিয়াল। এই সংকেতগুলোর গতি ঘন্টায় প্রায় দুশো আটষট্টি মাইল পর্যন্ত হতে পারে। অর্থাৎ ফর্মুলা ওয়ান রেসকারের চেয়েও দ্রুত গতিতে আপনার মাথায় তথ্য ছুটছে। এ কারণেই পায়ে কাঁটা ফুটলে বা হাতে আগুন লাগলে আমরা পলকের মধ্যে হাত সরিয়ে নিতে পারি। ব্রেন প্রসেসিং এতই ফাস্ট।
তবে এই সুপার কম্পিউটারের খরচ অনেক। আমাদের শরীরের মোট ওজনের মাত্র দুই শতাংশ হল মস্তিষ্ক, কিন্তু এটি আমাদের মোট শক্তির বিশ শতাংশ একাই খেয়ে ফেলে। অক্সিজেন এবং গ্লুকোজের সরবরাহ এক মুহূর্ত বন্ধ হলেই বিপদ। মাত্র পাঁচ মিনিট অক্সিজেন না পেলে এই কোষগুলো মারা যেতে শুরু করে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারগুলো চালাতে মেগাওয়াট মেগাওয়াট বিদ্যুৎ লাগে এবং সেগুলো গরম হয়ে যায়। অথচ মহান রবের কি নিখুঁত ডিজাইন! মাত্র কুড়ি ওয়াট শক্তি এবং এক টুকরো রুটির শক্তিতে এই ব্রেন এমন সব ক্যালকুলেশন করে যা কম্পিউটারও পারে না। এবার আসি মেমোরি বা স্টোরেজের কথায়। আমাদের মস্তিষ্কের হার্ড ডিস্ক কত বড়? বিজ্ঞানীরা ধারণা করেন মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় দুই দশমিক পাঁচ পেটাবাইট। সহজ করে বললে, আপনি যদি টানা তিনশো বছর ধরে হাই ডেফিনিশন ভিডিও রেকর্ড করেন, তবুও আপনার ব্রেনের মেমোরি ফুল হবে না। মেমোরি আবার দুই ধরনের, শর্ট টার্ম এবং লং টার্ম। ব্রেন খুব স্মার্টলি ডিসিশন নেয় কোন তথ্যটা রাখবে আর কোনটা ডিলিট করবে। এই মেমোরি সেভ করার কাজ করে হিপ্পোক্যাম্পাস নামের একটি অংশ। এটি অনেকটা মেমোরি কার্ড স্লটের মতো কাজ করে। আমরা ভুলে যাই কেন? ভুলে যাওয়াটা আসলে ব্রেনের একটি ফিচার, কোনো বাগ নয়। অপ্রয়োজনীয় তথ্য ডিলিট না করলে আমরা পাগল হয়ে যেতাম। খেয়াল করেছেন, ছোটবেলার কোনো কষ্টের স্মৃতি বা খুব আনন্দের স্মৃতি আমরা ভুলি না, কারণ ইমোশন বা আবেগের সাথে যুক্ত স্মৃতিগুলো ব্রেন হাই প্রায়োরিটি ফোল্ডারে সেভ করে রাখে। মাঝে মাঝে আমাদের দেজা ভু হয়, মনে হয় এই দৃশ্যটি যেন আগেও দেখেছি। এটি আসলে ব্রেনের প্রসেসিংয়ের সামান্য মিসম্যাচ বা গ্লিচ হতে পারে। ব্রেনের সবচেয়ে জাদুকরী ক্ষমতা হল নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ এই হার্ডওয়্যারটি নিজে নিজেকে রিওয়ায়ার বা পরিবর্তন করতে পারে। যখন আপনি নতুন কিছু শেখেন, হোক তা সাইকেল চালানো বা নতুন ভাষা, আপনার ব্রেনের ভেতরে ফিজিক্যালি নতুন রাস্তার সৃষ্টি হয়। চর্চা করতে করতে সেই সরু রাস্তাটি হাইওয়েতে পরিণত হয়। এ কারণেই প্র্যাকটিস করলে আমরা কাজে দক্ষ হয়ে উঠি। এমনকি ব্রেনের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলেও অন্যান্য অংশগুলো সেই কাজের দায়িত্ব নিয়ে নেয়। একে বলা হয় ব্রেনের অ্যাডাপ্টেশন। যারা চোখে দেখেন না, মহান রব তাদের ব্রেনের দেখার অংশটিকে শোনার বা স্পর্শের কাজে লাগিয়ে দেন, ফলে তাদের শোনার ক্ষমতা অবিশ্বাস্য বেড়ে যায়। আমরা যা ভাবি তা আমাদের ব্রেনের কাজের মাত্র দশ ভাগ, বাকি নব্বই ভাগ কাজ চলে সাবকনশাস বা অবচেতন মনে। আপনার শ্বাস প্রশ্বাস, হৃৎস্পন্দন, হজম, এসব কে নিয়ন্ত্রণ করছে? আপনি তো করছেন না। ব্রেনের অটোপাইলট সিস্টেম চব্বিশ ঘন্টা আপনাকে বাঁচিয়ে রেখেছে। এবার আসি ঘুমের কথায়। আমরা জীবনের তিন ভাগের এক ভাগ সময় ঘুমিয়ে কাটাই। কেন? সারাদিন কাজ করার ফলে ব্রেনে কিছু বিষাক্ত প্রোটিন জমা হয়। ঘুমোলে গ্লিমফ্যাটিক সিস্টেম নামের একটি ক্লিনিং ক্রু এসে ব্রেনকে ধুয়ে পরিষ্কার করে দেয়। এ কারণেই ঠিকমতো না ঘুমোলে আমরা চিন্তা করতে পারি না। দীর্ঘদিন না ঘুমোলে ব্রেন স্থায়ীভাবে ড্যামেজ হতে পারে। আর ঘুমের মধ্যেই আমরা দেখি স্বপ্ন। স্বপ্ন কি? আজও বিজ্ঞানের সঠিক উত্তর জানে না। কেউ বলেন এটি মেমোরি অর্গানাইজ করার প্রসেস, আবার কেউ বলেন এটি প্যারালাল ইউনিভার্সের সাথে কানেকশন। আবার কিছু মানুষ স্বপ্নের মধ্যেই বুঝতে পারে যে সে স্বপ্ন দেখছে। একে বলা হয় লুসিড ড্রিম। তারা নিজের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারে।
এতক্ষণ আমরা যা জানলাম তা কেবল হার্ডওয়্যারের গল্প, কিন্তু এই হাড় এবং মাংসের ভেতরে চেতনা বা রুহ কিভাবে এলো? বিজ্ঞান যেখানে শেষ হয় সেখান থেকে শুরু হয় বিশ্বাস। মস্তিষ্কের সবচেয়ে গভীর রহস্যগুলো জানব ভিডিওর পরের অংশে। একটি কম্পিউটার যেমন কিবোর্ড বা মাউস ছাড়া অচল, আমাদের ব্রেনও ইন্দ্রিয় ছাড়া অন্ধ। আমাদের চোখ, কান বা ত্বক এগুলো আসলে ব্রেনের ইনপুট ডিভাইস বা সেন্সার। ধরুন আমাদের চোখের কথা। চোখ কিন্তু দেখে না, চোখ কেবল লেন্সের কাজ করে। দেখার কাজটা করে ব্রেনের পেছনের অংশ, যাকে বলা হয় ভিজুয়াল কর্টেক্স। মজার তথ্য হল, আমাদের চোখের রেটিনায় পৃথিবীর সব দৃশ্য উল্টো হয়ে পড়ে। ব্রেন সফটওয়্যারের মাধ্যমে সেই উল্টো ছবিকে সোজা করে আমাদের সামনে উপস্থাপন করে। প্রত্যেকের চোখে একটি ব্লাইন্ড স্পট বা অন্ধবিন্দু আছে, যেখানে আমরা কিছুই দেখি না, কিন্তু ব্রেন আশপাশের সিনারি কপি পেস্ট করে সেই ফাঁকা জায়গা ভরাট করে দেয়, তাই আমরা টের পাই না। শোনার ক্ষেত্রেও তাই। শব্দ আসলে বাতাসের কম্পন মাত্র। কানের ভেতরের ছোট ছোট লোম সেই কম্পন বা মেকানিক্যাল এনার্জিকে ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিণত করে ব্রেনে পাঠায়। অর্থাৎ আপনি যা দেখছেন বা শুনছেন তা আসলে আপনার ব্রেনের অন্ধকার কুঠুরিতে তৈরি হওয়া এক রিয়েল টাইম সিমুলেশন। ব্রেন মাঝে মাঝে ধোকাও খায়, যেমন ফ্যান্টাম লিম্ব পেইন। যাদের হাত বা পা কেটে ফেলা হয়েছে তারা অনেক সময় কাটা হাতে চুলকানি বা ব্যথা অনুভব করেন, কারণ ব্রেনের ম্যাপে সেই হাতের সংযোগটি তখনও মুছে যায়নি। ইনপুট তো হলো, এবার আউটপুট। আমরা হাত পা নাড়াই কিভাবে? ব্রেনের উপরের অংশে আছে মোটর কর্টেক্স। এখান থেকেই শরীরের সব নড়াচড়া নিয়ন্ত্রণ করা হয়। অদ্ভুত ব্যাপার হলো, আমাদের ব্রেনের সংযোগ ক্রস কানেকশন করা, অর্থাৎ আপনার বাম ব্রেন নিয়ন্ত্রণ করে শরীরের ডান পাশ আর ডান ব্রেন চালায় বাঁ পাশ। এই কারণেই কারো ব্রেনের বাম পাশে স্ট্রোক হলে তার শরীরের ডান পাশ অবশ হয়ে যায়। মহান রব কেন এমন ক্রস ওয়্যারিং করেছেন তা আজও বিজ্ঞানের কাছে এক রহস্য। আমরা প্রায় শুনি বাম ব্রেন লজিক্যাল আর ডান ব্রেন ক্রিয়েটিভ। এটি পুরোপুরি সত্য না হলেও এদের কাজের ধরন আলাদা। এই দুই অংশের মাঝখানে কর্পাস ক্যালোসাম নামের এক হাইওয়ে বা ব্রিজ আছে। এর মাধ্যমে দুই ব্রেন নিজেদের মধ্যে প্রতি মুহূর্তে কোটি কোটি তথ্য আদান প্রদান করে। অতীতে মৃগী রোগীদের চিকিৎসায় এই ব্রিজ কেটে দেওয়া হতো। তখন দেখা যেত অদ্ভুত কাণ্ড, রোগী ডান হাত দিয়ে শার্টের বোতাম লাগাচ্ছে আর বাঁ হাত নিজের অজান্তেই তা খুলে ফেলছে, যেন এক শরীরে দুই মানুষ। ব্রেনের পেছনে নিচে ছোট একটি অংশ আছে, নাম সেরেবেলাম বা ছোট মস্তিষ্ক। এটি সাইজে ছোট হলেও ব্রেনের মোট নিউরনের অর্ধেকই এখানে থাকে। এর কাজ হলো ব্যালেন্স ঠিক রাখা। আপনি যে সাইকেল চালাচ্ছেন বা না পড়ে হাঁটছেন তা সম্ভব হচ্ছে এই ছোট মস্তিষ্কের নিখুঁত ক্যালকুলেশনের কারণে। একেই আমরা বলি মাসেল মেমোরি। কোনো কাজ বারবার করলে এই অংশটি এটা শিখে নেয়, তখন আর ভেবেচিন্তে সেই কাজ করতে হয় না। এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, বুদ্ধি কিসে বাড়ে? ব্রেনের সাইজে? মোটেও না। আইনস্টাইনের ব্রেন সাধারণ মানুষের চেয়েও ওজনে কিছুটা কম ছিল। আসল রহস্য হল নিউরনের সংযোগ বা ঘনত্বের ওপর। যার ব্রেনে নিউরনের সংযোগ যত জটিল, তিনি তত বুদ্ধিমান। এছাড়া নিউরনের দেখাশোনা করার জন্য আছে গ্লিয়াল সেল। আইনস্টাইনের ব্রেনে এই গ্লিয়াল সেলের সংখ্যা সাধারণের চেয়ে অনেক বেশি ছিল।
নারী ও পুরুষের ব্রেনের গঠনেও কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। পুরুষদের ব্রেনের সংযোগ আগে পেছনে বেশি, যা ফোকাস বা এক কাজের জন্য ভালো। আর নারীদের ব্রেনের সংযোগ দুই হেমিস্ফিয়ারের মধ্যে বেশি, যা মাল্টিটাস্কিংয়ে সাহায্য করে। কপালে হাত দিন, ঠিক এর নিচেই আছে ব্রেনের সিইও বা সুজান। একে বলা হয় প্রিফ্রন্টাল কর্টেক্স। একে বলা হয় প্রিফ্রন্টাল কর্টেক্স। সিদ্ধান্ত নেওয়া, প্ল্যান করা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার কাজ করে এই অংশ। জানেন কি, পঁচিশ বছরের আগে এই অংশটি পুরোপুরি তৈরি হয় না। এ কারণেই টিনেজাররা বা কিশোররা অনেক সময় ঝুঁকির কাজ করে ফেলে, কারণ তাদের ব্রেক বা নিয়ন্ত্রণ ব্যবস্থা তখনও পরিপক্ক হয়নি। ব্রেনের গভীরে আছে দুটি ছোট বাদামের মতো অংশ, নাম অ্যামিগডালা। এটি হলো আমাদের ভয়ের কেন্দ্র। সামনে সাপ দেখলে বা বিপদ দেখলে এটাই আমাদের fight or flight mode on করে দেয়। মাঝে মাঝে আমরা রাগের মাথায় এমন কিছু করে ফেলি যা পরে আফসোস করি। একে বলা হয় অ্যামিগডালা হাইজ্যাক। তখন আমাদের যুক্তিবাদী ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। আইসক্রিম খেলে ব্রেন ফ্রিজ হয় কেন? ঠান্ডা লাগলে মুখের উপরের রক্তনালীগুলো দ্রুত সংকুচিত এবং প্রসারিত হয়। ব্রেন মনে করে এটি ব্যথার সংকেত, তাই সে মাথা ব্যথার সাইরেন বাজিয়ে দেয়। আমরা হাই তুলি কেন? অনেক থিওরি আছে, তবে একটি জনপ্রিয় মত হল ব্রেন যখন গরম হয়ে যায় তখন হাই তোলার মাধ্যমে ঠান্ডা বাতাস ভেতরে টেনে ব্রেন নিজেকে শীতল করে। এটি প্রসেসর কুলিং ফ্যানের মতো। আমাদের সুখ, দুঃখ, প্রেম সবই আসলে কিছু কেমিক্যালের খেলা। এই কেমিক্যালগুলোকে বলা হয় নিউরোট্রান্সমিটার, যেমন ডোপামিন। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় লাইক পাই বা পছন্দের খাবার খাই, তখন ব্রেন ডোপামিন রিলিজ করে। এটি আমাদের সেই কাজটা বারবার করতে উৎসাহিত করে। নেশা বা আসক্তি মূলত এই ডোপামিন সিস্টেমেরই হ্যাকিং। ড্রাগস বা গেম এই ডোপামিন লেভেল কৃত্রিমভাবে বাড়িয়ে ব্রেনকে দাস বানিয়ে ফেলে। আর ভালোবাসার জন্য দায়ী অক্সিটোসিন। একে বলা হয় লাভ হরমোন। মা ও সন্তানের বন্ধন বা প্রিয়জনের প্রতি বিশ্বাস তৈরির কাজ করে এই কেমিক্যাল। আবার সেরোটোনিনের অভাব হলে মানুষ ডিপ্রেশনে ভোগে, তখন সবকিছু অন্ধকার আর অর্থহীন মনে হয়। এটি কোনো বিলাসিতা নয়, এটি ব্রেনের কেমিক্যাল ইমব্যালেন্স। আপনি কি জানেন আপনার পেটের ভেতরেও একটি ব্রেন আছে? আমাদের পাকস্থলীতে প্রায় একশো মিলিয়ন নিউরন আছে। একে বলা হয় সেকেন্ড ব্রেন। এ কারণেই বিপদের সময় আমাদের পেট মোচড় দেয় বা নার্ভাস লাগে, যাকে আমরা বলি গাট ফিলিং। পেট ব্রেনকে সিগন্যাল দেয় যে কিছু একটা ঠিক নেই। বয়সের সাথে সাথে আমাদের শরীরের মতো ব্রেনও বুড়ো হয়। তিরিশ বছর বয়সের পর থেকে আমাদের ব্রেন ধীরে ধীরে সংকুচিত হতে শুরু করে। অ্যালঝাইমার্স বা ডিমেনশিয়ার মতো রোগে ব্রেনের কোষগুলোর মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, স্মৃতিগুলো মুছে যেতে থাকে হার্ড ডিস্ক ফরম্যাট হওয়ার মতো। তবে সুসংবাদ হল, ব্যায়াম এবং নতুন কিছু শেখার মাধ্যমে আমরা ব্রেনকে সুস্থ রাখতে পারি। শরীরচর্চা করলে ব্রেনে রক্ত সঞ্চালন বাড়ে এবং নতুন নিউরন জন্মায়।
মিউজিক বা কোরআন তেলাওয়াত শোনার সময় ব্রেনের প্রায় সব অংশ একসাথে সক্রিয় হয়ে ওঠে। এটি ব্রেনের জন্য একটি ফুল বডি ওয়ার্কআউট। বিজ্ঞানীদের মতে আমাদের ব্রেন তিনটে স্তরে তৈরি। একদম ভেতরে আছে রেপটাইল ব্রেন, যা শুধু বেঁচে থাকতে চায়। তার উপরে ইমোশনাল ব্রেন, আর সবার বাইরে আমাদের যৌক্তিক হিউম্যান ব্রেন। আমাদের প্রতিদিনের জীবনে এই তিন স্তরের মধ্যে যুদ্ধ চলে। ডায়েট করার সময় কেক দেখে যে লোভ হয়, তা আদিম ব্রেনের কাজ, আর যে অংশটা আপনাকে থামায় তা হলো উন্নত ব্রেন। আমাদের ব্রেন সবসময় নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে। ফোকাস করার সময় একরকম, আবার রিল্যাক্স বা ধ্যানের সময় আলফা ওয়েভ তৈরি হয়, যা আমাদের শান্ত করে। যারা নিয়মিত মেডিটেশন বা ইবাদত করেন, তাদের ব্রেনের গঠন অন্যান্যদের চেয়ে বেশি শৃঙ্খলিত এবং শান্ত হয়। বিপদের সময় আমাদের মনে হয় সময় স্লো হয়ে গেছে। আসলে তখন ব্রেন হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং সাধারণ সময়ের চেয়ে বেশি মেমোরি রেকর্ড করে। তাই পরে মনে হয় ঘটনাটি দীর্ঘ সময় ধরে ঘটেছে। ব্রেনের পঁচাত্তর ভাগই পানি। সামান্য পানি শূন্যতা বা ডিহাইড্রেশন হলে আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তি কমে যেতে পারে। তাই ব্রেন শার্প রাখতে পানি পান করা জরুরি। একটি বড় প্যারাডক্স হল, ব্রেন আমাদের শরীরের সব ব্যথা অনুভব করায়, কিন্তু ব্রেনের নিজের কোনো ব্যথা অনুভব করার ক্ষমতা নেই। তাই রুগীকে জাগিয়ে রেখেই ব্রেন সার্জারি করা সম্ভব। মানুষ কখন মারা যায়? হার্ট বন্ধ হলে? না, ক্লিনিক্যালি মৃত্যু হয় যখন ব্রেন ডেথ হয়। বর্তমান যুগে সবচেয়ে বড় প্রশ্ন, মানুষের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কি একদিন মানুষের ব্রেনকে হারিয়ে দেবে? গতির দিক থেকে কম্পিউটার আমাদের চেয়ে এগিয়ে। সে নিমেষেই কোটি কোটি অঙ্ক কষে দিতে পারে। কিন্তু আমাদের ব্রেনের আছে ইনসাইট বা বোঝার ক্ষমতা, যা কোনো মেশিনের নেই। একটি অস্পষ্ট হাতের লেখা বা ঝাপসা ছবি দেখে মানুষ মুহূর্তেই চিনতে পারে, যা রোবটের জন্য খুব কঠিন, কারণ আমাদের ব্রেন প্যাটার্ন চিনতে ওস্তাদ। মনে রাখবেন, চ্যাট জিপিটি বা সুপার কম্পিউটার চালাতে হাজার হাজার ওয়াট বিদ্যুৎ লাগে, আর আপনার ব্রেন মাত্র কুড়ি ওয়াট। শক্তির ব্যবহারে ব্রেনের মতো দক্ষ মেশিন আজও তৈরি হয়নি। তবে বিজ্ঞানীরা চাইছেন মানুষ ও মেশিনকে এক করে দিতে। একে বলা হয় ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই। এলন মাস্কের নিউরালিংক প্রজেক্টের বড় উদাহরণ। চুলের চেয়েও সূক্ষ্ম তারের মাধ্যমে একটি চিপ ব্রেনের সাথে যুক্ত করা হয়। এর প্রাথমিক উদ্দেশ্য প্যারালাইজড রোগীদের সাহায্য করা। তারা হাত পা নাড়াতে পারলেও শুধু চিন্তার মাধ্যমে কম্পিউটার বা রোবটিক হাত নিয়ন্ত্রণ করতে পারবেন। ভবিষ্যতে হয়তো আমাদের আর কথা বলার বা মেসেজ টাইপ করার দরকার হবে না। আমরা সরাসরি ব্রেন থেকে ব্রেনে চিন্তা বা ছবি পাঠাতে পারব, যাকে বলা হয় ডিজিটাল টেলিপ্যাথি। সায়েন্স ফিকশন মুভির মতো এমন দিনও কি আসবে যখন আমরা পড়ার টেবিলে না বসেই নতুন ভাষা বা স্কিল সরাসরি ব্রেনে ডাউনলোড করে নিতে পারব? কিন্তু এর অন্ধকার দিকও আছে।
ব্রেন যদি ইন্টারনেটের সাথে যুক্ত হয়, তাহলে কম্পিউটার ভাইরাসের মতো ব্রেনও হ্যাক হওয়ার ভয় থাকে। আপনার সবচেয়ে গোপন চিন্তা, স্মৃতি বা ভয় অন্য কেউ যদি জেনে যায় বা নিয়ন্ত্রণ করে, মানুষের প্রাইভেসি বলে তখন আর কিছুই থাকবে না। হ্যাকাররা হয়তো আপনার মাথায় ভুয়া স্মৃতি ঢুকিয়ে দিতে পারে। আপনি এমন অপরাধের জন্য দোষী ভাবতে পারেন যে আপনি করেননি। টেকনোলজি আশীর্বাদ বা অভিশাপ হবে তা সময়ই বলবে। তবে বিজ্ঞানের একটা সীমা আছে। বিখ্যাত একটি কথা আছে, মস্তিষ্ক যদি এতই সরল হতো যে আমরা তা বুঝতে পারতাম, তাহলে আমরা এতই বোকা হতাম যে তা বুঝতে পারতাম না। বিজ্ঞান নিউরন গুনতে পারে, কেমিক্যাল ম্যাপ করতে পারে, কিন্তু অনুভূতি বা চেতনা কিভাবে পদার্থ থেকে তৈরি হয়? একে বলা হয় the hard problem of consciousness. জড় পদার্থের এই পিণ্ডটি কেন আমি বলে দাবি করে? এখানে এসেই বিজ্ঞানীদের মানতে হয়, নিশ্চয়ই এর পেছনে এমন এক কারিগর বা শক্তি আছে যা পদার্থের ঊর্ধ্বে। মহান আল্লাহ পবিত্র কোরআনে রুহ বা আত্মা সম্পর্কে বলেছেন, এটি আমার রবের আদেশ মাত্র, আর তোমাদের এর সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। বিবর্তনের মাধ্যমে এত জটিল, এত নিখুঁত এবং স্বয়ংক্রিয় একটি সিস্টেম একা একা তৈরি হয়েছে, এটা বিশ্বাস করা মরুভূমিতে ধূলিকণা জোড়া লেগে একা একা স্মার্টফোন তৈরি হওয়ার চেয়েও বেশি অযৌক্তিক। তাই আসুন, মহান রবের দেওয়া এই অমূল্য আমানতের যত্ন নিই। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার, চিন্তাভাবনা এবং ইবাদতের মাধ্যমে একে সুস্থ রাখি। মানুষ তার মস্তিষ্কের কত ক্ষমতার খুব সামান্যই ব্যবহার করে। আপনি যদি এর সঠিক ব্যবহার করতে জানেন, তাহলে আপনি বিশ্বকে বদলে দিতে পারেন। কারণ মহাবিশ্বের বিশালতা যেমন অসীম, আপনার মস্তিষ্কের সম্ভাবনাও তেমনি অসীম। আপনি নিজেই একটি ছোট মহাবিশ্ব। আজকের শেষ প্রশ্ন, সুযোগ পেলে আপনি কি আপনার মস্তিষ্কে নিউরালিংক চিপ বসাতে রাজি হবেন? হ্যাঁ নাকি না? কমেন্টে অবশ্যই জানাবেন। বিজ্ঞানের এমন সব অজানা রহস্য জানতে UA ELECTRIC চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও মস্তিষ্কের জট খুলে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিন্তাশীল হন। আল্লাহ হাফেজ।